দুধে আলতা বদন তোমার চন্দনের সুবাস।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম বাংলা সিনেমার অসাধারণ কিছু গান নিয়ে এবং এই গানগুলোর মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তোমার নরম দুটি ঠোঁটে ফোটে লাল।
ক্লাসিক যুগের বাংলা সিনেমার সেরা নায়ক নায়িকাদের মধ্যে ছিলেন রাজ্জাক, ববিতা, শাবানা, আলমগীর সহ আরও অনেকে।
রাইতের শোভা চন্দ্র তারা, তুমি মনের ফুল।
সালমান শাহ শাবনূরের হাত ধরে বাংলা সিনেমায় রোমান্টিক জগতের সূচনা হয়।
বদন তোমার চন্দনের সুবাস ভরা।
এবং শাকিব খান এবং অপু বিশ্বাস জুটির সিনেমার সমাপ্তির মাধ্যমে বাংলা সিনেমার ইতি ঘটে।
দুটি দীঘল কাজল আঁখি যেন মেঘের
জোর করে তোর করে বল আমায়।
মায়াবী না চুল দুধে আলতা বদন।
তো বন্ধুরা, আজকের ছায়াছন্দের গানগুলোর মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।